আলো আতাম অনড়িয়া সুবোধ চন্দ্র হাসদা আলম চন্দায়া যাওয়া আলম তয়ারা পৌরা হানি মাইক উদামে ব্যাপারিয় ঠাউর পাইহা মেনে আপারি হাডি পৌরা হাত পাতারে আলম ব্যাপারি আলম হাম্বা আদা পাও আৰু ডুত মানৱীক ঠাউৰমে নাচাগ তামা মান আলম এনে লুহুক বা এনে লাগে বাহা চহৰ চাই পুড়ি আলাৰ আলম ৰ দাৰাম দা ৰা আলম আছে ধৰম লটা দাচনি দিকো পুশি লন্দা আমটা বাগিন মে দড়া এনেক লুহুক আলম আসেন বাম বুঝাও লাজাও লাজা পড়া তিসেম গেযানো